হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে নতুন একটা ভিডিও নিয়ে আবার স্বাগতম। দিনটা ছিল 10ই মে, আর আমি চলে এসেছিলাম দিদি বাড়ি। এসেই বেলপাতার মালা গাচ্ছি দেখো, কারণ দিদি বাড়িতে ছিল মা কালীর পুজো আর মানসিক মা কালীর পুজো। তো এই পুজোটা আবার একটু অন্যরকম, কারণ বাড়িতে বসেই ঠাকুর বানাতে হবে একদিনের মধ্যে, আবার কাক ডাকার আগেই ভাসান দিয়ে দিতে হবে মাকে পুজো করে। তো এখানে কুমারটুলির থেকে দুজন এসেছিলো দাদা, ঠাকুর বানাচ্ছিল, আর এখানে আমার ওয়াইফ বেলপাতার মানে ডেকোরেশন করছিল আর কি ফুল দিয়ে, মা যেখানে বসবে সেখানে। আর এখানে মা কালীর রং হচ্ছে একদিনের বেলায়, মানে সকালের মধ্যে বানানো শুরু করেছে, দুপুরের মধ্যে কাজ পুরো শেষ। এত সুন্দর হয়েছে মাকে দেখতে, কি বলবো। আর এখানে শিব ঠাকুরের রং মানে চোখ আঁকছে, এত সুন্দর চোখটা এঁকেছে কি বলবো। আর এখানে আমরা তো ডেকোরেশনের কাজ করছিলাম, আমি, জামাইবাবু, দিদি। এখানের পুজোটা সত্যি কথা বলতে একটু নিয়ম আলাদা, আমাদের এখানের মতো না। আমার সত্যি কথা বলতে পুজোটা এত সুন্দর লেগেছে বন্ধুরা। আর মায়ের চোখ আঁকছে এখানে এত সুন্দর করে, দাদার হাতের কাজ খুব ভালো, খুব ভালো। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আমি ভেবেছিলাম যে মুখটা লাল করছে, কারণ লাল করছে কেন, এটা আমি ফার্স্টে ভয় পেয়েছিলাম যে সারা গা কালো, মুখটা লাল। এখন দেখি না, ওরা যেভাবে সহজ পারে সেভাবে বানাবে। আর এখানে দুজন মারামারি করে খেলছে দেখো, তিনজনে মিলে, আমাদের পুচকি। আর এখানে মা কালীর রং দেখো, আমি ডেকোরেশনটা করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। সরি, এখানে একটা জিনিস ভুল হয়েছে, কারণ এখানে আমি একা করিনি, আমার ওয়াইফ, আমি আর আমার জামাইবাবু আর দিদি, এটা সবাই মিলেই করেছিলাম। আর এখানে মা কালী এখন মানে পুরো কমপ্লিট, এর জন্য মাকে বরণ করছে। মানে যারা ঠাকুরটা বানিয়েছিল তাদের একটা নিয়ম আছে যে শাড়ি, চাল এসব দিতে হয়, পয়সা এগুলো দিতে হয়, পয়সা তো অবশ্যই দিতেই হবে। আর এখানে আমি আর যে ঠাকুর বানিয়েছিল দাদাটা বরণ করে মাকে মণ্ডপে রাখছিলাম। এখানে আপাতত রেখেছিলাম, কারণ এখানে আলপনা এঁকেছিল আমার ওয়াইফ। তো এখানে আবার আমি একটু ঢাক বাজাচ্ছিলাম, কারণ আমি ঢাক বাজাতে খুব পছন্দ করি। মাঠে দুর্গা পুজো হলে আমি ঢাক বাজাই। আর এখানে পুচকা নাচছে মা কালীকে দেখে, মা কালীর সাথে কথা বলছে। তো এটা খুব মজা লেগেছিল সত্যি কথা বলতে। আর রাতে ছিল একটা কীর্তনের উৎসব, সেটাও আমি তোমাদের কাছে দেখালাম। আর ওদের আরেকটা নিয়ম আছে যে শিব মন্দির, শিব পার্বতী আছে আমাদের, তাদের কাছে পুজো দিয়ে এখানে আবার মা কালীকে পুজো দিতে হবে।
তো এই যে আমার মামিমা মাথার মধ্যে আগুন নিয়েছিল, ওদের একটা নিয়ম ছিল সেটা। আর আমার দিদির এখানে এই যে পুজো করছে। তো পুজো কমপ্লিট হয়ে গেছিলো, একটু দেরি হয়ে গেছিলো, এর জন্য ভাসানে সত্যি কথা বলতে একটু দেরি হয়ে গেছিলো বলে সবাই তাড়াতাড়ি করে ভাসানটা দিচ্ছিল, কারণ কাক অলরেডি ডেকে নিয়েছিল কাক, কারণ কাক ডাকার আগে ভাসান দেওয়ার কথা ছিল, ওর জন্য তার একটু দেরি হয়ে গেছে বলে মাকে এর জন্য আমরা একটু তাড়াতাড়ি মানে নিয়ে যাচ্ছিলাম, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে। আর সবার চোখে তো ঘুম, রাত জেগে কি বলবো গাইস। ওই জন্য আমার বাবা আবার সাইড থেকেও দৌড়াচ্ছে, ঘট নিয়েছিল আমার বাবা, এর জন্য মাকে আস্তে আস্তে এখন নিরঞ্জনের পথে নিয়ে যাচ্ছে একদম মাঝখানে। আর এই ভেড়িটা হচ্ছে আমার দিদিদের, জল মানে গরমে শুকিয়ে গেছে পুকুরটা, ভেড়িটা বেশি জল নেই, এর জন্য আস্তে আস্তে মাকে ভাসিয়ে দেওয়া হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা।